বেঙ্গল ফ্যাশন অ্যাওয়ার্ড 2024 প্রদান করা হলো। রেড ওয়াইন এন্টারটেনমেন্টের উদ্যোগে প্রথমবার এই পুরস্কার দেওয়া হলো। এই বাংলার ফ্যাশন দুনিয়ার কর্মকাণ্ড যারা অন্তরালে থেকে পরিচালনা করেন এমন কয়েকজন ব্যক্তিকে 14 ডিসেম্বর সন্ধ্যায় আইসিসিআর এর সত্যজিৎ রায় প্রেক্ষাগৃহে আয়োজিত এক বর্ণাঢ্য অনুষ্ঠানে সম্মান জানানো হয়। সেরা মডেল, সেরা সুপার মডেল, সেরা গ্রুমার, সেরা ফ্যাশন আইকন ইত্যাদি বিভিন্ন বিভাগে এই পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরিচালক অনিন্দ্য সরকার, বিশিষ্ট আলোকচিত্র শিল্পী অনুপম হালদার, রেড ওয়াইন এন্টারটেনমেন্টের কর্ণধার অভিজিৎ গুপ্ত, উদ্যোগপতি সঞ্জীব বসাক এবং অন্যান্যরা। আলোকচিত্র শিল্পী অনুপম হালদার বলেন, আজকের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছেন তাদের অনেককেই মানুষ জানেন না বা চেনেন না। তাদের একটা বড় প্ল্যাটফর্ম দিল রেড ওয়াইন এন্টারটেনমেন্ট। এই পুরস্কার নতুন প্রতিভাদের আরও ভালো করে কাজ করার জন্য উৎসাহ দেবে।
না, রেড ওয়াইন এন্টারটেনমেন্টের এই সারা বছর ধরে তো লেগেই থাকে প্রোগ্রাম। এটা ফ্যাশন অ্যাওয়ার্ড বেঙ্গল এটা প্রথমবার করলো। আমি ওদের অ্যাডভাইজারি বোর্ডে রয়েছি, তো বাধ্য হয়ে সময় করে আসতে হলো। ভালো লাগছে, নতুন প্রতিভার সঙ্গে যারা আমাদের আজকের ফ্যাশন ইন্ডাস্ট্রিতে যারা কাজ করছে, যাদেরকে অনেকেই চেনে না, তাদেরকে একটা বড় প্ল্যাটফর্ম দেওয়া হলো, তাদের মোটিভেশনটা বাড়লো, সবাই এটা জানতে পারলো। এটা একটা বড় উদ্যোগ। এটা আমি অবশ্যই রেড ওয়ান এন্টারটেনমেন্টের অভিজিৎকে বলবো, অত্যন্ত ভালো উদ্যোগ এটা। মানে যাদের ব্যাকে যারা থাকে বা এই ইন্ডাস্ট্রি সম্পর্কে অনেকের একটা উন্নাসিকতা থাকে, না কুচু ব্যাপারটা থাকে, সেই জায়গাটা থেকে সরে এসে একটা ভালো প্ল্যাটফর্ম এবং সবার সঙ্গে এটাকে একটা সমগোত্রীয় শিল্প পর্যায়ে নিয়ে আসার একটা প্রয়াস বলে আমার মনে হয়। দেখো, থাকছে তো অনেকগুলোই, কিন্তু সব তো এখন বলা যাবে না। জানুয়ারিতে একটা থাকছে, ভেন্যুটা এখনো ফাইনাল হয়নি। আর এবার আমার মানে স্টিল ফটোগ্রাফি থেকে ভিডিও ফটোগ্রাফি এবং কোলাজ এর উপর কাজ চলছে, সেটা যখন আসবে তখন অবশ্যই জানাবো। এবং অনেকটা মানে মিক্সিং আর কি, মিক্স এবং কিছুটা এআই রিলেটেড কাজও এর মধ্যে যুক্ত হবে। তো আমরা চেষ্টা করব, যখন ফাইনাল হয়ে যাবে ওটা আমরা জানিয়ে দেবো, আপনাদেরকে সবাইকেই জানিয়ে দেবো। এটা কলকাতা থেকে লঞ্চ হবে, বিশেষ করে হয় যে কোনো একটা বড় প্রেক্ষাগৃহ, রবীন্দ্র সদন হতে পারে, আইসিসিআর হতে পারে, বিড়লা হতে পারে, একাডেমি অফ ফাইন আর্টস হতে পারে, যেখানে জায়গা পাবো সেখানেই করব। কিন্তু একটু নতুন 2025-এ নতুনভাবে আসছে আমার শিল্পকলা। ফ্যাশন এমন একটা বিষয়, আগেকার দিনের মা, মাসিমা বা ইয়াং ছেলে মেয়েরা যে জিনিসগুলো একটু সুন্দর করে সেজে ইন্ডাস্ট্রিতে আসতো, সেটাকেই অনেকে ফ্যাশন মনে করতো। কিন্তু ফ্যাশন একটা বিরাট শব্দ, এর মধ্যে শিল্প চলে আসে, এর মধ্যে ইন্ডাস্ট্রির, এর মধ্যে অনেক রকমের ভঙ্গি চলে আসে, অনেক কিছু মিলে একটা ফ্যাশন ওয়ার্ল্ড আসে। এই একটা ফ্যাশন ইন্ডাস্ট্রিকে চালাতে গেলে মেকআপ আর্টিস্ট থেকে শুরু করে গ্রুমার থেকে শুরু করে সবার অবদান থাকে। এই জায়গায় অনেকের যেমন কর্মসংস্থান হয়, তেমন শিল্প ভাবনা এবং নতুন নতুন শিল্প বা তার শৈল্পিক মন প্রত্যেকটা এই এরা যারা যুক্ত আছে, এগুলো রিফ্লেকশন হয়। এবং এটা তো বলবো একটা অবশ্যই এমন প্ল্যাটফর্ম ফ্যাশন ওয়ার্ল্ড, যেখানে আধুনিক জেনারেশন তো খুব আকর্ষণ বোধ করে। আমার মনে হয় পুরনোকে মিক্স করে নতুনরা আসছে, নিয়ে আসছে সেই পুরনো ধাঁচ নতুন আকারে। এটা তো খুবই মোটিভেশনের কাজ করছে আধুনিক ছেলেমেয়েদের।
Bureau report, channel 10।